আমরা অনেকেই মনে করি অনলাইনে কাজ করা অনেক ইজি, কিন্তু আসলে ভিন্ন কিছু দেখাতে না পারলে এই প্ল্যাটফর্মে টিকে থাকা সম্ভব নয়। অনলাইনে কাজ করার অভিজ্ঞতাও আমার সারাদিনের কাজকর্ম নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি, তাই একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন দিনে নতুন আরেকটা ভ্লগ দেখার জন্য। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার দিনটা এখন শুরু হয় সেই ভোর পাঁচটা থেকে, আর সকাল সকাল উঠেই কিন্তু আমার সব কাজগুলো গুছিয়ে রাখতে হয়। ওয়াজিহা ঘুমে থাকতে থাকতে আর ওর বাবা থাকতে থাকতে আমার কাজ করতে হয়। তো এই যে ভোরের আলো ফোটার সাথে সাথে কিন্তু আমার ঘরগুলো গোছানো শেষ হয়ে গিয়েছে। এখন শুধু হালকা করে ফার্নিচারগুলো একটু মুছে নিলেই আমার কাজ শেষ হয়ে যাবে। এরপর চলে যাব রান্না করতে। সকাল সকাল রান্নাটা একেবারে সারাদিনের জন্য সেরে ফেলি, এতে বাবুকে আমি অনেকটা সময় দিতে পারি। আর ইদানিং যেহেতু ওয়ালিদ স্কুলে যাওয়া শুরু করেছে, তাই ওকেও একটা বাড়তি সময় দেওয়ার প্রয়োজন পড়ে। অন্য সময় ওয়ালিদ বাসায় থাকলে ওর কাছে রেখেও আমি একটু একটু কাজ করতে পারি, কিন্তু যেহেতু ওয়ালিদ প্রায় সকালের অনেকটা সময় থাকে না, তাই সেই সময়টুকুতে কিন্তু কোনো কাজই আমার হয় না, যার কারণে আমি সকাল সকাল সব শেষ করে রাখি। তো কাজকর্ম গুছিয়ে এখন চলে আসলাম রান্নাঘরে। আজকে হাতে মেখে এখানে সিম আলু দিয়ে পাতুরি রান্না করব। অনেকে পাতুরি অনেকে চচ্চড়ি বলে, আমরা তো এটাই বলি। তো সিম আলু দিয়ে এভাবে একটু পোড়া পোড়া করে পাতুরি রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। শীতের সবজি বাজারে উঠতে না উঠতেই কিন্তু আমরা খাওয়া শুরু করে দিয়েছি। আর অনেক দিন পরে নতুন একটা সবজি বাজারে আসলে সেটা কখন খাবো সেটাই কিন্তু চিন্তা থাকে। হয়তো একটু দাম বেশি হয়, কিন্তু হঠাৎ করে যে কোনো একটা জিনিস খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো সিম তরকারিটা নামিয়ে ফেলেছি, আমি হাতে মেখেই বসিয়ে দিয়েছিলাম আর একদম পোড়া পোড়া করে নামিয়ে নিয়েছি। আর এইদিকে এখন পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করছি, আর পাশাপাশি কিন্তু মাছ ভুনাও করেছি, সেগুলো আর ভিডিও করতে পারিনি। এক প্রকার দৌড়ের উপরে আমার রান্নাবান্না শেষ করতে হয়। সাড়ে ছয়টার মধ্যে রান্না শেষ করে এরপর ছেলেকে খাইয়ে তারপর রেডি করে স্কুলে পাঠাতে হয়, যার কারণে আমার অনেক দ্রুত কাজ করতে হয় আর সব সময় ভিডিও নেওয়া সম্ভব না। তাই রান্নার ডিটেলস ভিডিও আজ আর শেয়ার করতে পারলাম না। এইদিকে ওয়ালিদ স্কুলে চলে গেল, আর এখানে এই যে ওয়াজিহা ঘুমাচ্ছে। এভাবেই এখন আমার সকাল দুপুর কেটে যায়। তো সারাদিন আর কোনো ভিডিও করা হয়নি, সন্ধ্যার দিকে একটা ভিডিও আবার শ্যুট করলাম। তো এখানে আমি একটা কমন রেসিপি মানে অমলেটের একটা রেসিপি শেয়ার করব, তবে খুবই ভিন্ন রকম একটা রেসিপি আর খুবই মজাদার। তো এর জন্য আমি সসেজ, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে সব কিছুটা মেখে নিচ্ছি আর এরপর অমলেটটা বানাবো। এটা কিন্তু খুবই ইজি রেসিপি। অনেকে ভাববেন যে অমলেট রেসিপি দেখানো আসলে কি আছে। আসলে এখন ভিন্নভাবে ভিন্ন কিছু না দেখাতে পারলে কেউই কিন্তু ভিডিও দেখতে পছন্দ করে না। ঘরে ঘরে যেরকমভাবে এখন সবাই vlogging শুরু করেছে, সেক্ষেত্রে ফেসবুকে টিকে থাকা খুবই কঠিন। এই প্ল্যাটফর্মে এখন আপনাকে টিকে থাকতে হলে ভিন্নভাবে ভিন্ন কিছু মানুষের সামনে এখন উপস্থাপন করতে হবে।
নয়তো মানুষ কিন্তু আকৃষ্ট হবে না আর আপনার পেজটাতে থেকেও যাবে না। তো যাই হোক, যে যেভাবেই ভিডিও করুক না কেন, আমার যেভাবে ভালো লাগে আমি সেভাবেই করি। আমরা এই রেসিপিটা অনেক খেতে পছন্দ করি, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। অনেক বেশি ভিউজ হবে, অনেক বেশি ইনকাম করবো এই চিন্তা করে কখনোই আমি ভিডিও করি না। আমার রেসিপিগুলো আপনারা দেখতে পছন্দ করেন, দৈনন্দিন কাজগুলো দেখতে পছন্দ করেন, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো বাটার দিয়ে কিন্তু আমি ডিমটা ভেজেছিলাম, আর একটু অরিগ্যানো ছড়িয়ে দেওয়ার কারণে বেশ সুন্দর একটা স্মেল আসছিল। তো আজকে সন্ধ্যার নাস্তা এটা দিয়ে করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।